মক্কার কাফের মোশরেকরা ছিল প্রবল ক্ষমতাধর। তারা ছিল প্রচণ্ড ইসলাম বিরোধী। কাফেরেদের বেশিরভাগই ছিল ভয়ানক প্রকৃতির লোক, একেবারে খ্যাপা হায়নার মতো ভয়ানক। উম্মে আনমার তাদেরই একজন। সে ছিল ব্যবসায়ী। দাস বেচাকেনা ছিল তার পেশা। দাসরাও তো অন্যদের মতোই মানুষ ছিল, তবুও তৎকালীন দিনে বাজারে নিয়ে দাসদের কেনা বেচা করা হতো। মানুষকে মানুষ বেচত, কেউ বা তাকে কিনত। এরকম কাজ যে কতটা অমানবিক ছিল তা কল্পনা করাও কঠিন। তবে ইসলাম প্রতিষ্ঠার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অপমানজনক পেশার অবসান ঘটালেন। উম্মে আনমার দাস বেচাকেনা করলে কি হবে, তার নিজের জন্য এটা দাসের প্রয়োজন হয়ে পড়ল। তাই সে একজন বলিষ্ঠ ও ছটপটে দাস খুঁজছিল। দাস কেনার জন্য আনমার একদিন বাজারে গেল। শত শত দাস উঠেছে বাজারে। এদের মধ্যে একজনকে আনমারের খুব পছন্দ হল। দাসটি ছিল বেশ জোয়ান ও শক্ত সমর্থ। দাসটির নাম খাব্বাব। তাকে বেশ ভদ্র ও বুদ্ধিমান বলে মনে হচ্ছিল। তাই দাসটিকে পেয়ে আনমার যার পরনাই খুশি হল। বিক্রেতার দাবি মিটিয়ে আনমার খাব্বাবকে নিয়ে বাড়ি ফিরে এলো। সে দাসটিকে তরবারি তৈরির কলাকৌশল শেখানোর পরিকল্পনা নিল। তাই তাকে মক্কায় একজন কর্মকারের কাছে পাঠিয়ে দেয়া হল। খাব্বাব ছিলেন বেশ বুদ্ধিমান, তাই তিনি অল্পদিনের মধ্যেই তরবারি বানানো শিখে ফেললেন। হজরত খাব্বাবের বুদ্ধিমত্তা ও গুণের কারণে আনমার যার পরনাই খুশি হল। দাসটির সাহস, যোগ্যতা ও ন্যায়নিষ্ঠা আনমারকে বিস্মিত করল। তখন ছিল ইসলামের প্রাথমিক যুগ। ইসলামের দাওয়াত প্রচারের কাজ সবেমাত্র শুরু হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি গোপনে দিনের কাজ চালিয়ে যাচ্ছেন। যারা তার সাথী হয়েছেন তারাও অতি সাবধানে মানুষকে দিনের দাওয়াত দিচ্ছেন। ইসলাম প্রচারের এ খবর হজরত খাব্বাবের কানে এসে পৌঁছল। আর যায় কোথায়, তার মন ছিল সত্যের প্রতি অনুরাগী। তাই হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আর বসে থাকতে পারলেন না। তিনি চুপি চুপি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার মনের বাসনা খুলে বললেন এবং ইসলাম গ্রহণ করলেন। ইসলাম কবুল করার ফলে বদলে গেল হজরত খাব্বাবের জীবন। দিনের পরশ তাকে সত্যের প্রতি আরও বেশি আকুল করে তুলল। খোদারি দিনের স্পর্শ পেয়ে তিনি আর বসে থাকতে পারলেন না। এখন তার একটাই ভাবনা, আল্লাহর কথা কিভাবে প্রচার করা যায়, কিভাবে ইসলামের আলো পথহারা মানুষের কাছে পৌঁছে দেয়া যায়। তিনি কামারশালায় কাজ করেন আর ফাঁকে ফাঁকে শুধু আল্লাহর চিন্তায় মগ্ন থাকেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু নিজে থেকে না বললেও তার ইসলাম গ্রহণের খবর চাপা থাকল না। বাতাসের বেগে তা মক্কার সবখানে ছড়িয়ে পড়ল। এ খবর মুনিব আনমারের কানেও গেল। দাস ইসলাম কবুল করেছে। আনমারের মাথায় আগুন ধরে গেল। তাই ইসলাম বিরোধী আনমার বেশ উত্তেজিত হয়ে উঠল। ক্ষণিকের মধ্যেই আনমার তার দলবলসহ কামারশালায় গিয়ে হাজির হল। সেখানে পেয়ে গেল খাব্বাবকে। আর যায় কোথায়, প্রচণ্ড রাগ ও উত্তেজনায় কাঁপছে আনমার। সে হুঙ্কার ছেড়ে বলল, তুই নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস, বল, জবাব দে।
হ্যাঁ করেছি, জবাব দিলেন খাব্বাব। এমনিতেই আনমার ছিল বেশ উত্তেজিত। মুখের উপর খাব্বাবের জবাব শুনে সে খ্যাপা কুকুরের মতো রেগে গেল। আনমার রাগত স্বরে বলল, তোর এত বড় সাহস, আমার কেনা গোলাম হয়ে তুই আমার ধর্ম ত্যাগ করেছিস, তুই নাস্তিক হয়ে গেছিস। বলতে বলতে খাব্বাবের উপর ঝাঁপিয়ে পড়ল আনমার। তার দলের লোকেরা কামারশালার হাতুড়ি ও লোহার পাঁচ দিয়ে খাব্বাবকে পেটাতে লাগল। গায়ে যত শক্তি ছিল তা দিয়ে খাব্বাব রদিয়াল্লাহু আনহুকে এলোপাথাড়ি মারতে লাগল। ফলে আঘাতের পর আঘাতে খাব্বাবের দেহ ক্ষতবিক্ষত হল। তার শরীরের চামড়া ছিঁড়ে গেল, মাথা কেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরুতে লাগল। টাটকা খুন ঝরতে ঝরতে খাব্বাবের দেহ প্রায় অবশ হয়ে পড়ল। অত লোকের শত আঘাত তিনি আর সইতে পারছিলেন না, ফলে একসময় জ্ঞান হারালেন। সেদিন তো এভাবেই কেটে গেল। মারের এই ধাক্কা সামলাতে তাকে যে কি কষ্ট পেতে হয়েছে তা বর্ণনা করাও কঠিন। তারপর থেকে আরও বহুবার খাব্বাবকে অনেক জুলুম সহ্য করতে হয়েছে। মার খেয়েছেন, জীবনেরও হুমকি এসেছে। তারপরেও হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু দ্বীনের স্পর্শ ত্যাগ করেননি। অনেক সময় মুনিবের লোকেরা তাকে পশুর মতো করে টেনে হিঁচড়ে মরুভূমিতে নিয়ে যেত। ভর দুপুরে মরুভূমি আগুনের ফুলকি ছড়াত। আর এ সময় দুশ্মনরা হজরত খাব্বাবকে তপ্ত বালুর উপর শুইয়ে রাখত। কখনো তার শরীরে লোহর বর্ম পরানো হতো, ফলে তিনি নড়াচড়া করতে পারতেন না। মাঝে মাঝে ফুটন্ত বালুতে উপুড় করে শুয়ে খাব্বাবকে সূর্যাস্ত পর্যন্ত ফেলে রাখা হতো, ফলে গরমে তার চামড়া পুড়ে যেত। অনেক সময় গরমে ঘাম ঝরতে ঝরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু অবশ হয়ে যেতেন। তখন তৃষ্ণায় তার বুক ফেটে যেতে চাইত। তিনি পানি চেয়ে চিৎকার করতেন। এতে কাফেররা খুশি হতো। তারা হায়নার মতো কপট হাসি হেসে খাব্বাবকে উপহাস করত। এক ফোঁটা পানি তো দিতই না, বরং তারা খাব্বাবকে উদ্দেশ্য করে বলতো, বোঝ মজা, মুহাম্মদের ধর্ম গ্রহণ করার শাস্তি বোঝো। এবার মাথা ঠিক হয়েছে তো? তাহলে ইসলাম ত্যাগ করো। নতুন ধর্ম ত্যাগ করলে তোকে ছেড়ে দেব, পানি খাবার সবই পাবি। শুধু বল আমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দিলাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু দুশ্মনদের কথা শুনে আরও দৃঢ় হন। তার মুখে তখন জোরে জোরে ধ্বনিত হতো মহান আল্লাহর নাম। আল্লাহকে ডাকতে ডাকতে একসময় তিনি জ্ঞান হারিয়ে ফেলতেন। তারপর আবারও জ্ঞান ফিরে এলে আল্লাহকেই ডাকতে থাকতেন। হজরত খাব্বাবের ওপর দিনের পর দিন ধরে এই ধরনের নির্যাতন চলতেই থাকত। উম্মে আনমারের বদমেজাজি ও অত্যাচারী এক ভাই ছিল, সে আরও নিষ্ঠুর। সে প্রতিদিন খাব্বাবের কামারশালায় যেত, এসেই উত্তপ্ত লোহার পাত তুলে চেপে ধরত খাব্বাবের মাথায়। এতে তীব্র যন্ত্রণায় ছটপট করতে করতে খাব্বাবের জ্ঞান হারিয়ে যেত। হুঁশ ফিরে এলে তাকে আবারও নির্যাতন করা হতো। তারপরেও তিনি দমে যাননি। কোনো অত্যাচারকেই খাব্বাব পরোয়া করতেন না। হজরত খাব্বাব ছিলেন অতিশয় দরিদ্র, তবে তার মন ছিল সত্যের সম্পদ ও সৌন্দর্যে ভরপুর। তিনি পাহাড়ের মতো দৃঢ়চেতা ও অনড় ছিলেন। মহান আল্লাহকে ভালোবেসে তিনি আরও ইস্পাত কঠিন হয়ে ওঠেন। তিনি একাই কাফের কুরাইশদের সাথে লড়াই করেছেন, তাদের অন্যায় ও অসত্য অহমিকা বোধকে রুখে দাঁড়িয়েছেন। কাফেরদের শত নিপীড়নের মুখেও তিনি মিথ্যা ও অন্যায়ের কাছে মাথা নত করেননি, সত্যের পথ থেকে এক চুলও নড়েননি। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আমাদের জন্য তাই অনন্য আদর্শ হয়েও আছেন।